বর্তমান গার্ডিয়ানরা পায়ে পাড়া দিয়ে পড়ার সময় নষ্ট করতেছে হাফেজের ছেলে।
পাড়া দিয়ে পড়ার সময় নষ্ট করতেছে।
হাফেজের ওস্তাদ যারা এখানে আছেন আপনারা সাক্ষী দিবেন, একটা ছেলে যদি আসরের আগে ক্লাসে বসতে না পারে শনিবার দিন তার জন্য বৃহস্পতিবার দিন।
যারা এখানে আছেন আপনারা সাক্ষী দিবেন, যদি আসরের আগে ক্লাসে বসতে না পারে শনিবার দিন তার জন্য বৃহস্পতিবার।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি কিন্তু যে বনশ্রী মেরাদিয়া বাজার চিনো তোমরা, রামপুরা থানার সাথে বিশাল বড় একটা মসজিদ আছে না, আমি ওই মসজিদের আমার মৃত্যু পর্যন্ত, আমি যেদিন নাকি মারা যাব সেই দিন পর্যন্ত আমি সেখানের হাফেজ, রমজান মাসের হাফেজ।
আমি কিন্তু মেরাদিয়া বাজার ছিল তোমরা, রামপুরা থানার সাথে বিশাল বড় একটা মসজিদ আছে না, আমি ওই মসজিদে আমার মৃত্যু পর্যন্ত, মারা যাব সেই দিন পর্যন্ত আমি সেখানে হাফেজ, রমজান মাসের হাফেজ।
আমি সেই মসজিদের খেলোয়াড় আশরাফুলের বাবা আমাকে খুব আদর করত, নিজের ছেলে মনে করত, ছেলে মনে করে ওনার বাসাতে খাওয়াতো এবং খুব আপ্যায়ন করতো আমাকে।
আমি সেই মসজিদে খেলোয়াড় আশরাফুলের বাবা আমাকে খুব আদর করতো, নিজের ছেলে মনে করতো, ছেলে মনে করে ওনার বাসাতে খাওয়াতো, আপ্যায়ন করতো আমাকে।
আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুন।
আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুন।
তো উনি আমার কাছ থেকে লিখিত আকারে কাগজ নিয়ে আসছিল কমিটিদেরকে নিয়ে, যে তুমি স্বাক্ষর দাও যে কোনোদিন কখনো তুমি এই মসজিদ ছেড়ে যাবা না, স্বাক্ষর দাও আমাকে।
তো উনি আমার কাছ থেকে লিখিত আকারে কাগজ নিয়ে আসছিল কমিটিদেরকে নিয়ে, স্বাক্ষর দাও, কোনোদিন কখনো তুমি এই মসজিদ ছেড়ে যাবা না, স্বাক্ষর দাও আমাকে।
তখন আমি বলেছিলাম যে না, আমার পক্ষে স্বাক্ষর দেওয়া সম্ভব না, আমি মিশরে পড়াশোনা করতে যাব, আমি মিশরে গেলে দেখা গেছে আমি মিশর থেকে তো আর বাংলাদেশে আসবো না, হয়তো প্রোগ্রামের সময় আসবো আর বাকি সন্তান অন্য অন্য রাষ্ট্রে যাব।
তখন আমি বলেছিলাম যে না, স্বাক্ষর দেওয়া সম্ভব না, আমি মিশরে পড়াশোনা করতে যাব, আমি মিশরে গেলে দেখা গেছে আমি মিশর থেকে আর বাংলাদেশে আসবো না, হয়তো প্রোগ্রামের সময় আসবো, আর বাকি অন্য রাষ্ট্রে যাব।
চিন্তা চেতনা তেমন ছিল, আমি আর স্বাক্ষর দেই নাই।
চিন্তা চেতনা তেমন ছিল, আমি আর স্বাক্ষর দিই নাই, কিন্তু আমার কাছ থেকে জবানবন্দি নিয়েছে, আমি যদি পড়াই তাহলে বনশ্রী মেরাদিয়া মসজিদের বাজারে যেন তারা।
কিন্তু আমার কাছ থেকে জবানবন্দি নিয়েছে, আমি যেন মৃত্যু পর্যন্ত তারাবি যদি পড়াই তাহলে বনশ্রী এই মেরাদিয়া মসজিদের বাজারে যেন তারাবি পড়াই। আচ্ছা তোমরা বলো তো, এই যে আমি একটা সম্মান নিয়ে পৃথিবীতে বেঁচে আছি, এটা কি কোরআনের ওসিলায় না?
আচ্ছা তোমরা বলো, এই যে আমি একটা সম্মান নিয়ে পৃথিবীতে বেঁচে আছি, এটা কি কোরআনের ওসিলায় না?
তোমরা শুনলে অবাক হবা, আমি এমন একজন সন্তান, আলহামদুলিল্লাহ, আমি এমন একজন সন্তান যে সন্তান তার মায়ের সঙ্গে বাবার সঙ্গে জীবনে উফ শব্দ উচ্চারণ করে নাই।
তোমরা শুনলে অবাক হবা, আমি এমন একজন সন্তান, আলহামদুলিল্লাহ, আমি এমন একজন সন্তান যে সন্তান তার মায়ের সঙ্গে বাবার সঙ্গে জীবনে কোনো শব্দ উচ্চারণ করে না।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তোমরা পেরেছ? এখানে আছো কোনো সন্তান যে তোমরা মায়ের সঙ্গে কোনোদিন উফ শব্দ বলো নাই?
তোমরা পেরেছ? এখানে আছো কোনো সন্তান তোমরা মায়ের সঙ্গে শব্দ বলো নাই?
হাত উঠাও তো একজন,
হাত তো একজন,
দুইজন হাত উঠিয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
দুইজন হাত উঠিয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
মেয়েদের থেকে একজন হাত উঠিয়েছে।
মেয়েদের থেকে একজন হাত উঠিয়েছে, বুঝে হোক আর না বুঝে হোক, আল্লাহ পাক যেন কবুল করে।
বুঝে হোক আর না বুঝে হোক, আল্লাহ পাক যেন কবুল করে। এখন থেকে বলো, এখন থেকে মৃত্যু পর্যন্ত।
এখন থেকে বলো, এখন থেকে মৃত্যু পর্যন্ত এখনকার ছেলেরা বউ পেলে বাবা মাকে ভুলে যায়, এটা সেই যুগ চলতেছে।
এখনকার ছেলেরা বউ পেলে তারা বাবা মাকে ভুলে যায়, এটা সেই যুগ চলতেছে। মুরব্বী আপনারা বলেন ঠিক আছে না?
আপনারা বলেন ঠিক আছে না?
কিন্তু আলহামদুলিল্লাহ আমার মাকে মাইনাস করে আমি কোনোদিন কোনো একটা কাজ করি নাই।
কিন্তু আলহামদুলিল্লাহ আমার মাকে মাইনাস করে আমি কোনোদিন কোনো একটা কাজ করি না।
আমি বলেছি আমি এত বড় লোক জায়গায় যেতে পারবো না, আমার পক্ষে সম্ভব নয়।
আমি বলেছি আমি এত বড় লোক জায়গায় যেতে পারবো না, আমার পক্ষে সম্ভব নয়।
আমার মা বলেছে তুই এখানে বিবাহ কর, যখন তুই ছোট ছিলি তখন আমি তোকে যেখানে রাখতাম সেখানে পড়ে থাকতি, আজকে তুই বড় হয়েছিস, এখন আমার কথা তোর ভালো লাগে না?
আমার মা বলেছে তুই এখন বিবাহ কর, যখন তুই ছোট ছিলি তখন আমি তোকে যেখানে রাখতাম সেখানে পড়ে থাকতি, তুই বড় হয়েছিস, এখন আমার কথা তোর ভালো লাগে না?
আমি বললাম জীবনে মায়ের কোনো কথা ছাড়ি নাই, ঠিক আছে আম্মু, ঠিক আছে, আমি এখানে বিবাহ করবো, বাস মায়ের কথা রাজি হলাম।
আমি বললাম জীবনে মায়ের কোনো কথা ছাড়ি নাই, ঠিক আছে আম্মু, ঠিক আছে, আমি এখানে বিবাহ করব। মায়ের কথা রাজি হলাম।
কিন্তু বিবাহের পরে সবাই বলেছিল আমি পরিবর্তন হয়ে যাব না, আমার বাবা মারা গিয়েছে, পৃথিবীতে আমার একমাত্র সম্পদ, অমূল্য সম্পদ আমার মা।
পরে সবাই বলেছিল আমি পরিবর্তন হয়ে যাবো না, আমার বাবা মারা গিয়েছে, পৃথিবীতে আমার একমাত্র সম্পদ, অমূল্য সম্পদ আমার মা।
আমার মাকে আমি আদৌ পর্যন্ত বিবাহের পর থেকে আমার বিবাহিক কেন্দ্রিক কোনো ধরনের কোনো আচরণে আমার মা আমার কাছ থেকে কষ্ট পায়।
আমার মাকে আমি আদৌ পর্যন্ত বিবাহের পর থেকে আমার বিবাহিক কেন্দ্রিক কোনো ধরনের আচরণে আমার মা আমার কাছে
আলহামদুলিল্লাহ, বুঝছো?
আলহামদুলিল্লাহ, বুঝছো?
এই জন্য ছোট্ট সময় থেকে তুমি যদি নিজেকে একটা মানুষ হিসাবে গড়ে ওঠাও, তাহলে তোমার পক্ষে সম্ভব।
ছোট্ট সময় থেকে তুমি মানুষ হিসাবে গড়ে ওঠা তোমার পক্ষে সম্ভব।
এই যে হুজুর যা বললেন আজকে, এক বছরে উমরা, হ্যাঁ সম্ভব, অবশ্যই সম্ভব।
যা বললেন এক বছরে উমরা, হ্যাঁ সম্ভব, অবশ্যই সম্ভব।
তুমি 7 মাস পরিপূর্ণ ক্লাস পাচ্ছ, তুমি 7 মাস পরিপূর্ণ ক্লাস পাচ্ছ, শনিবার 7 মাস পাচ্ছ, আর 5 মাস ছুটি এবং শুক্রবার।
তুমি 7 মাস পরিপূর্ণ ক্লাস পাচ্ছ, তুমি 7 মাস পরিপূর্ণ ক্লাস পাচ্ছ শনিবার, 7 মাস পাচ্ছ, আর 5 মাস ছুটি এবং শুক্রবার।
এই 7 মাস তুমি যদি হিসাব করে দেখো, তুমি যদি ভালো করে পড়ো, তুমি অবশ্যই অবশ্যই তুমি হাফেজ হওয়া সম্ভব।
এই 7 মাস হিসাব করে দেখো, ভালো করে পড়ো, অবশ্যই অবশ্যই তুমি হাফেজ হওয়া সম্ভব।
এক্ষেত্রে গার্ডিয়ানদের সতর্ক থাকতে হবে।
গার্ডিয়ানদের সতর্ক থাকতে হবে।
ওনারা কি করে?
ওনারা কি করে?
ফুফাতো ভাইয়ের বিয়া, মামাতো বোনের বিবাহ, খালাতো ভাইয়ের বিবাহ, চাচাতো ভাইয়ের অলিমা।
ফুফাতো ভাইয়ের বিয়া, মামাতো বোনের বিবাহ, খালাতো ভাইয়ের বিবাহ, চাচাতো ভাইয়ের অলিমা।
ও ভাই, আপনার সন্তান যদি 2 লক্ষ টাকা বেতনে চাকরি করতো, আপনি কি আপনার সন্তান ওই অফিস বাদ দিয়ে আসতো এই প্রোগ্রামে?
ও ভাই, আপনার সন্তান 2 লক্ষ টাকা বেতনে চাকরি করতো, আপনি কি আপনার সন্তান ওই আসতো এই প্রোগ্রামে?
আসতো না।
আসতো।
কোরআনের হাফেজ হতে হলে তোমাকে সর্বপ্রথম যেটা করতে হবে, সময়ের প্রতি মনোযোগী হতে হবে।
কোরআনের হাফেজ হতে হলে তোমাকে সর্বপ্রথম যেটা করতে হবে, সময়ের প্রতি মনোযোগী হতে হবে।
বর্তমান গার্ডিয়ানরা পায়ে পাড়া দিয়ে পড়ার সময় নষ্ট করতেছে হাফেজের ছেলেদের।
বর্তমান গার্ডিয়ানরা পায়ে পাড়া দিয়ে পড়ার সময় নষ্ট করতেছে।
হাফেজের ওস্তাদ যারা এখানে আছেন, আপনারা সাক্ষী দিবেন।
যারা এখানে আছেন আপনারা সাক্ষী দিবেন, একটা ছেলে যদি আসরের আগে ক্লাসে বসতে না পারে, শনিবার দিন তার জন্য বৃহস্পতিবার দিন, তার সবক মায়ের, নাজারানা পড়তে পারে নাই, নাজারানা না পড়ার কারণে এই শনিবার দিন সে পড়া সবক পারবে না।
একটা ছেলে যদি আসরের আগে ক্লাসে বসতে না পারে, শনিবার দিন তার জন্য বৃহস্পতিবার দিন, তার সবক মায়ের, কারণ সে নাজারানা পড়তে পারে নাই। সে নাজারানা না পড়ার কারণে এই শনিবার দিন সে পড়া সবক পারবে না। এই দুর্বলতা তাকে মৃত্যু পর্যন্ত বহাইতে হবে।
এই দুর্বলতা তাকে মৃত্যু পর্যন্ত বহায়।
হ্যাঁ, এটাই সত্যি কথা।
হ্যাঁ, এটাই সত্যি কথা।
যেই সন্তান শুক্রবার দিন 45 মিনিট আগে মাদ্রাসায় ঢুকতে পারবে না আসর নামাজের আগে, ওই সন্তান শনিবার দিনের সবক পারবে না, পারবে না, পারবে না, পারবেই না।
যেই সন্তান শুক্রবার দিন 45 মিনিট আগে পারবে না আসর নামাজের আগে, ওই সন্তান শনিবার দিনের সবক পারবে না, পারবে না, পারবেই না।
যদিও পারে, তাহলে এই সবকের দুর্বলতার মানে গ্লানি মৃত্যু পর্যন্ত তাকে পোহাইতে হবে।
যদিও পারে, তাহলে এই সবকের দুর্বলতার মানে গ্লানি মৃত্যু পর্যন্ত তাকে পোহাইতে হবে।
এটা সত্য যে সবকের দুর্বলতা রাইখো না, বুঝছো?
এটা দুর্বলতা রাইখো না, বুঝছো?
সবক আর সবকের পাড়ার দুর্বলতা, শুধু বিশ্বাস করেন আপনারা, সবকের পাড়ার মধ্যে আমাদের বাংলাদেশের হেফজের ছেলেদের সবচেয়ে বেশি সময় নষ্ট হচ্ছে।
সবক আর সবকের পাড়ার দুর্বলতা। বিশ্বাস করেন আপনারা, সবকের পাড়ার মধ্যে আমাদের বাংলাদেশের হেফজের ছেলেদের সবচেয়ে বেশি সময় নষ্ট হচ্ছে।
এক সপ্তাহ চলে যায়, 2 সপ্তাহ চলে যায়, কি সবকের পাড়া, কি সবকের পাড়া।
এক সপ্তাহ চলে যায়, 2 সপ্তাহ চলে যায়, কি সবকের পাড়া, কি সবকের পাড়া।
ওই যে কাউন্টারে গেলে এটা কার গাড়ি?
ওই কাউন্টারে গেলে এটা কার গাড়ি?
সরকারি গাড়ি, এই ছেড়ে দে।
সরকারি গাড়ি, ছেড়ে দিই।
একটা ব্যাপার আছে না, আমাদের পুরা বাংলাদেশের মধ্যে হেফজের একটা সমস্যা আছে।
একটা ব্যাপার আছে না, আমাদের পুরা বাংলাদেশের মধ্যে হেফজের একটা সমস্যা আছে।
তো আলহামদুলিল্লাহ আমার বাবা কিন্তু অনেক বড় আলেম, নরসিংদী জেলার সমস্ত ওলামা ইকরামদের মুরব্বী এবং নরসিংদী জেলার সবচেয়ে বড় মাদ্রাসা, আমাদের শিবপুর থানার সবচেয়ে বড় মাদ্রাসা কওমি মাদ্রাসা, দুইটারই প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আমার বাবা।
আলহামদুলিল্লাহ আমার বাবা কিন্তু অনেক বড় আলেম, নরসিংদী জেলার সমস্ত ওলামায়ে মুরব্বী এবং নরসিংদী জেলার সবচেয়ে বড় মাদ্রাসা, থানার সবচেয়ে বড় মাদ্রাসা কওমি মাদ্রাসা, দুইটারই প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আমার বাবা।
আলহামদুলিল্লাহ আমরা 6 ভাই, সবাই হাফেজ, আলেম, মুফতি, মুফাসসির।
আলহামদুলিল্লাহ আমরা সবাই হাফেজ, আলেম, মুফতি, মুফাসসির।
আমরা আমাদের অনেকগুলো ইতিহাস আছে বাংলাদেশের নিউজ 24-এর মধ্যে।
আমরা আমাদের অনেকগুলো ইতিহাস আছে বাংলাদেশের 24-এর মধ্যে আমরা দুই ভাই একই সাথে বিচারক ছিলাম, আমরা তিন ভাই টেলিভিশনের বিচারক থাকি এবং কাতারের টেলিভিশন এবং রেডিও একই মায়ের সন্তান বহিরা বিশ্বে একই সঙ্গে আমি জাতীয় টেলিভিশনে, আমার বড় ভাইয়া জাতীয় রেডিওতে এগুলো আমার মায়ের।
আমরা 2 ভাই একই সাথে বিচারক ছিলাম, আমরা 3 ভাই টেলিভিশনের বিচারক থাকি এবং কাতারের টেলিভিশন এবং রেডিওতে একই মায়ের সন্তান বহিরা বিশ্বে একই সঙ্গে আমি জাতীয় টেলিভিশনে, আমার বড় ভাইয়া জাতীয় রেডিওতে তেলাওয়াত। আলহামদুলিল্লাহ, এগুলো আমার মায়ের দোয়া। তো আমার আম্মার আপন ফুফাতো ভাই, আমার আম্মার ফুফাতো ভাই আল্লামা জয়নুল আবদিন সাহেব তামিরুল মিল্লাত মাদ্রাসার যুগ যুগ ধরে যিনি প্রিন্সিপাল ছিলেন ওনারই বড় ছেলে, তাই না?
তো আমার আম্মার আপন ফুফাতো ভাই, আমার আম্মার ফুফাতো ভাই আল্লামা জয়নুল আবেদিন সাহেব তামিরুল মিল্লাত মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন, ওনারই বড় ছেলে, তাই না?
উনি আমার মামা হন, আর উনি তো আমার ভাই হন, আমি জানি না।
উনি আমার মামা হন, আর উনি আমার ভাই হন, আমি জানি না।
নিবরাস থেকে সম্ভবত আজ থেকে 3-4 বছর আগে আমার কাছে একটা প্রস্তাবনা গিয়েছিল এক সবক প্রদানের জন্য আসার জন্য।
নিবরাস থেকে সম্ভবত আজ থেকে 3-4 বছর আগে আমার কাছে একটা প্রস্তাবনা গিয়েছিল এক সবক প্রদানের জন্য আসার জন্য, না যতটুকু মনে পড়ে, কারণ আমি কখনো সবক প্রদান অনুষ্ঠানে যাই না।
আমি তখন না করেছিলাম, যতটুকু মনে পড়ে, কারণ আমি কখনো সবক প্রদান অনুষ্ঠানে যাই না। আমার মাদ্রাসা টু বাসা, বাসা টু মাহফিল, এই 3 জায়গায় আমার স্থান, এর বাইরে কোথাও না।
আমার মাদ্রাসা টু বাসা, বাসা টু মাহফিল, এই তিন জায়গায় আমার স্থান, এর বাইরে কোথাও না।
আমি 2021 সালের 21শে সেপ্টেম্বরে ফেনী একটা মাদ্রাসায় গিয়েছিলাম।
2021 সালের 21শে সেপ্টেম্বরে ফেনী একটা মাদ্রাসায় গিয়েছিলাম, আমার এক বড় ভাই রিকোয়েস্ট করে নিয়েছিল।
তারা খুব আমার এক বড় ভাই রিকোয়েস্ট করে নিয়েছিল। এরপরে আজকে প্রথম আসলাম।
এরপরে আজকে প্রথম আসলাম।
তো ওনাকে আমি বললাম, আমি কিভাবে বলি যে আপনি আমার ভাই হন?
ওনাকে আমি বললাম, আমি কিভাবে বলি যে আপনি আমার ভাই হন?
নিবরাস মাদ্রাসা তো আমি চিনি, কিন্তু নিবরাস মাদ্রাসার প্রিন্সিপালকে আমি চিনি না।
নিবরাস মাদ্রাসা আমি চিনি, নিবরাস মাদ্রাসার প্রিন্সিপালকে আমি চিনি না।
আমার খুব আফসোস হচ্ছে। একই কথা উনিও বললেন।
একই কথা উনিও বললেন।
তো যাই হোক, আমি খুব গর্বিত আমার ভাইয়ের মাদ্রাসায় আমি আসছি।
তো যাই হোক, আমি খুব গর্বিত আমার ভাইয়ের মাদ্রাসায় আমি।
তো গর্বের জায়গাটা বেড়ে গেল যে আমার ভাই মোহাম্মদ হোসেন বিল্লাহ ভাই, আমার বড় ভাই।
তো গর্বের জায়গাটা বেড়ে গেল যে আমার ভাই মোহাম্মদ হোসেন বিল্লাহ ভাই, আমার বড় ভাই, এখানে বসছি পরে বড় ভাইয়ের সম্মানটা যেহেতু আমি পেয়ে গেছি, সেই হিসেবে আমার খুব ভয় লাগছিল আমি কথা বলবো কিভাবে।
আমি এখানে বসছি পরে বড় ভাইয়ের সম্মানটা যেহেতু আমি পেয়ে গেছি, সেই হিসাবে আমার খুব ভয় লাগছিল আমি কথা বলবো কিভাবে। তো ওনারা দীর্ঘ সময় আলোচনা করার কারণে আমি একটু স্বাভাবিক হতে পেরেছি, আলহামদুলিল্লাহ।
ওনারা দীর্ঘ সময় আলোচনা করার কারণে আমি একটু স্বাভাবিক হতে পেরেছি, আলহামদুলিল্লাহ।
তো আমি গার্ডিয়ানদেরকে একটা কথাই বলবো যে আপনারা, এরা বাচ্চা মানুষ, এরা বোঝে না, আপনারা কিন্তু আপনাদের তথ্য পেজ রাখবেন।
তো আমি গার্ডিয়ানদেরকে একটা কথাই বলবো যে আপনারা আর বাচ্চা মানুষ, এরা বুঝে না, আপনারা কিন্তু আপনাদের তথ্য পেজ রাখবেন।
আপনাদের বাচ্চার যে তথ্য পেজ আছে সেম টু সেম একই তথ্য পেজ আপনিও রাখবেন।
আপনাদের বাচ্চার যে তথ্য পেজ আছে সেম টু সেম একই তথ্য পেজ আপনিও রাখবেন।
এই বাচ্চার নিয়মিত খোঁজ খবর নেবেন, কয় পৃষ্ঠা সবক হলো, এই মাসে কয় পৃষ্ঠা তার আয় হলো, কয় পৃষ্ঠা আমুক্তা পড়লো, কয় পৃষ্ঠা সে মানে সবক দেয় নাই, পড়া দেয় নাই, এগুলো সব লিখে রাখবেন।
এই বাচ্চার নিয়মিত খোঁজ খবর নেবেন, কয় পৃষ্ঠা সবক হলো, এই মাসে কয় পৃষ্ঠা তার আয় হলো, কয় পৃষ্ঠা আমুক্তা পড়লো, কয় পৃষ্ঠা সে মানে সবক দেয় নাই, পড়া দেয় নাই, এগুলো সব এই মাস থেকে পরের মাসে কতটুকু আয় উন্নতি হলো, যেভাবে ব্যবসায়িক এই এলাকাতে তো আমার বলার বিষয় না, কারণ আয় ব্যয়ের হিসাব তারা আলহামদুলিল্লাহ বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো জানে, যেহেতু এটা নতুন শহর, এটা বনশ্রী।
এই মাস থেকে পরের মাসে কতটুকু আয় উন্নতি হলো, যেভাবে ব্যবসায়িক এই বনশ্রী এলাকাতে তো আমার এগুলো বলার বিষয় না, কারণ আয় ব্যয়ের হিসাব তারা আলহামদুলিল্লাহ বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো জানে, যেহেতু এটা নতুন শহর, এটা বনশ্রী। তো আপনারা কিন্তু এই বাচ্চাদের প্রত্যেকটা দিনের হিসাব নেবেন, পারবেন তো ইনশাল্লাহ?
আপনারা কিন্তু এই বাচ্চাদের প্রত্যেকটা দিনের হিসাব দিবেন, পারবেন তো ইনশাল্লাহ?
এই পারবেন? আপনারা হাত উঠে ওয়াদা করেন আমার সঙ্গে, এই ছেলেগুলোর জীবন আপনারা নষ্ট করবেন না, পারবেন?
এই পারবেন আপনারা ওয়াদা করেন আমার সঙ্গে, এই ছেলেগুলোর জীবন আপনারা নষ্ট করবেন না, পারবেন?
এই নারীরা আপনারাও হাত উঠান, পারবেন তো ইনশাল্লাহ?
এই নারীরা আপনারা হাত উঠান, পারবেন তো ইনশাল্লাহ?
আপনারা অর্ধেক হাত উঠান ইনশাল্লাহ।
আপনারা অর্ধেক হাত উঠান ইনশাল্লাহ।
প্রত্যেকে তথ্য বই খাতার মধ্যে হিসাব রেখে তারপরে এদের প্রতিটা দিনের হিসাব নেবেন ইনশাল্লাহ, পারবেন না ইনশাল্লাহ?
প্রত্যেকে তথ্য বই খাতার মধ্যে হিসাব রেখে তারপরে প্রতিটা দিনের হিসাব পারবেন না ইনশাল্লাহ?
আমি কোরআন নিয়ে মেহনতের আমার একটা উদাহরণ শোনাই।
আমি কোরআন নিয়ে মেহনতের আমার একটা উদাহরণ শোনাই।
আজকের দিনে, এই বাচ্চারা শোনো, বাবারা শোনো, আমার দিকে তাকাও।
আজকের দিনে বাচ্চারা শোনো, বাবারা শোনো, আমার দিকে তাকাও।
আজকের এই দিনে আমি কোরআন নিয়ে যে পরিমাণ মেহনত করেছি, আমার বিশ্বাস বাংলাদেশের কোনো ছাত্র এই পরিমাণ মেহনত করেনি।
আজকের এই দিনে আমি কোরআন নিয়ে যে পরিমাণ মেহনত করেছি, আমার বিশ্বাস বাংলাদেশের কোনো ছাত্র এই পরিমাণ মেহনত করে।
এমনকি আমি নিবরাসে এসেও কিন্তু আমি যখন দেখলাম যে আমার সময়টা বেকার হয়ে যাচ্ছে, আমি প্রায় নামাজের পর অনেক সময় হয়ে গেল, নাস্তা পানি শেষ, তারপর আমি সাথে সাথে তেলাওয়াত বাজিয়ে পড়া শুরু করলাম।
এমনকি আমি নিবরাসে এসেও কিন্তু আমি যখন দেখলাম যে আমার সময়টা বেকার হয়ে যাচ্ছে, আমি প্রায় নামাজের পর অনেক সময় হয়ে গেল, নাস্তা পানি শেষ, তারপর আমি সাথে তেলাওয়াত বাজিয়ে পড়া শুরু করলাম।
আমি নিয়ত করেছি যে আমি সিদ্দিক আল মিনশাবির তেলাওয়াত আমি কপি করব, নকল করব।
আমি নিয়ত করেছি যে আমি সিদ্দিক হিসাবের তেলাওয়াত কপি করবো, নকল করবো।
আজ থেকে 68 বছর আগের তেলাওয়াত আমি এটা কপি করব, নকল করব।
আজ থেকে 68 বছর আগের তেলাওয়াত আমি এটা কপি করবো, নকল করবো।
বাংলাদেশে কপি নাই, এখনো মনে চলে, এই মাদ্রাসা তো মনে চলে না, এটা বাংলাদেশের সকল হেফজখানা পৃথিবীতে চলে এটা সিদ্দিক আল মিনশাবি।
বাংলাদেশের কপি নাই, এখনো মনে চলে, এই মাদ্রাসা তো মনে চলে না, এটা বাংলাদেশের সকল পৃথিবীতে চলে এটা সিদ্দিক আল মিনশাবি।
আমি ওনার তেলাওয়াত নকল বাংলাদেশের মধ্যে কেউ নাই।
আমি ওনার তেলাওয়াত নকল বাংলাদেশের মধ্যে কেউ নাই।
আমি চিন্তা করছি আমি এটা করব।
আমি চিন্তা করছি আমি এটা করবো।
এই যে আমি আজকে ফজরের পর থেকে মেহনত শুরু করছি, সারাদিন এটার পিছনে মেহনত চলছে।
এই যে আমি আজকে ফজরের পর থেকে মেহনত শুরু করছি, সারাদিন এটার পিছনে মেহনত করছি, এবং আমি চিন্তা করছি আগামী 6 মাস মেহনত করে এটাকে আমি আয়ত্ত করব।
এবং আমি চিন্তা করছি আগামী 6 মাস মেহনত করে এটাকে আমি আয়ত্ত করব। একটা সুর শেখার জন্য আমাকে কতটুকু মেহনত করতে হচ্ছে, আমি বড় গলায় বলতে পারি বিগত 10 বছরের মধ্যে এই কোরআনের ময়দানে আমার ওস্তাদ শেখ আহমদ বিন ইউসুফ আল আজহারি হাফিজাহুল্লাহ, উনি ছাড়া এই বাংলার জমিনের মধ্যে মানে শিক্ষার্থী হিসাবে আমার চাইতে বেশি কোরআন নিয়ে কেউ মেহনত করছে আমি বলবো না।
শেখার জন্য আমাকে কতটুকু মেহনত করতে হচ্ছে, আমি বড় গলায় বলতে পারি বিগত 10 বছরের মধ্যে কোরআনের ময়দানে আমার ওস্তাদ শেখ আহমদ বিন ইউসুফ আল আজহারী হাফিজাহুল্লাহ, উনি ছাড়া এই বাংলার জমিনের মধ্যে মানে শিক্ষার্থী হিসাবে আমার চাইতে বেশি কোরআন নিয়ে কেউ মেহনত করছে আমি বলবো।
আমি এত পরিমাণ বেশি মেহনত করছি, আলহামদুলিল্লাহ।
আমি এত পরিমাণ বেশি মেহনত করি, আলহামদুলিল্লাহ।
আমি ওয়া আল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ ওয়া আন্না সায়াহু সাওফা ইউরা।
আমি ওয়াল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ ওয়া আন্না সা'য়াহু সাওফা ইউরা।
মেহনত বান্দার ফসল, বান্দা দেখে না, আল্লাহ নিজে দেখান, আমি এটা পেয়েছি।
মেহনত বান্দার ফসল, বান্দা দেখে না, আল্লাহ নিজে দেখান, আমি এটা পেয়েছি।
সায়াজআলুল্লাহু বাদা উসরি ইউসরা, অবশ্যই আল্লাহ পাক বলছেন তো যে কঠিনের পর সহজ আছে, আমি এটা পেয়েছি।
সায়াজআলুল্লাহু বাদা উসরি ইউসরা। অবশ্যই আল্লাহ পাক বলছেন তো যে কঠিনের পর সহজ আছে, আমি এটা পেয়েছি।
এবং ইন্নামাল উসরি ইউসরা ফা ইন্নামাল উসরি ইউসরা, নিশ্চয় আল্লাহ কঠিনের সাথে সহজ রেখেছেন, এই ফলাফল আমি পেয়েছি।
এবং ইন্নামাল উসরি ইউসরা, ইন্নামাল উসরি ইউসরা, আল্লাহ কঠিনের সাথে সহজ রেখেছেন, ফলাফল আমি পেয়েছি।
অতএব তোমরা যদি কোরআন নিয়ে মেহনত করতে না পারো তাহলে তোমাদের জন্য এটা দুর্ভাগ্য যে কোরআনের ময়দানে, কোরআনের মজলিসে, কোরআনের এই বাগানের মধ্যে এসো তুমি যদি হাফেজ হতে না পারো, এটা তোমার জন্য দুর্ভাগ্য।
অতএব তোমরা যদি কোরআন নিয়ে মেহনত করতে না পারো, তাহলে তোমাদের জন্য এটা দুর্ভাগ্য। কোরআনের ময়দানে, কোরআনের মজলিসে, কোরআনের এই বাগানের মধ্যে এসো হাফেজ হতে না পারো, এটা তোমার জন্য দুর্ভাগ্য।
আমি যদি আমার এই 30-এর উপরে এসে আমি যদি এখনো সারাদিন মেহনত করতে পারি, তাদের কি করা উচিত না?
আমি যদি আমার এই 30-এর উপরে এসে আমি যদি এখনো সারাদিন মেহনত করতে পারি, তাদের কি করা উচিত না?
আর আপনাদের কি করা উচিত না?
আর আপনাদের কি করা উচিত না?
এদের সময় নিয়ে মানে হিসাব করা আপনাদের পারবেন তো ইনশাআল্লাহ?
এদের সময় নিয়ে হিসাব করা আপনাদের পারবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ। বলো রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। দিয়ে দেবো না ওরা পড়বে? হ্যাঁ, আমি বলবো, তোমরা পড়বা ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الحمد لله رب العالمين.
আর রহমানির রহিম।
الرحمن الرحيم.
মালিকি ইয়াউমিদ্দিন।
مالك يوم الدين.
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
إياك نعبد وإياك نستعين.
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
اهدنا الصراط المستقيم.
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
صراط الذين أنعمت عليهم.
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
غير المغضوب عليهم ولا الضالين.